আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। শীতের মরশুম এবং ফুরফুরে হাওয়া, সেরকমের মধ্যে কিন্তু ফুটবল উৎসব কিন্তু জমে উঠেছে। প্রি কোয়ার্টার টপকেছে, কোয়ার্টারের দুটো ম্যাচ হয়ে গেছে। আর আমি সেই প্রি কোয়ার্টারের ম্যাচ এবং কোয়ার্টারের দুটো ম্যাচ হয়ে গেছে, সেইগুলো নিয়ে আমি পেয়েছি হচ্ছে তাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে টুর্নামেন্ট সেক্রেটারি মোকিম মণ্ডলকে। হ্যাঁ, প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
তোমাদের প্রচেষ্টাকে স্বাগত। আমাদের সঙ্গে একদম কাঁধে কাঁধ মিলিয়েই লড়ছো এই টুর্নামেন্টের, যেভাবে আনন্দের দিনগুলো কাটছে, উৎসবের দিনগুলো কাটছে। আমরা কাটিয়ে ফেলেছি ছটা দিন, আর আছে পাঁচটা, ছটা ম্যাচ শেষ, এবার পাঁচটা, দুটো কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল দুটো আর ফাইনাল। তো এখনও যারা আসেননি আমাদের টুর্নামেন্টে, তো আপনারা আসুন, এই পাঁচটা ম্যাচ আপনাদের সুযোগ আরও পিএজে গোল্ড কাপকে পরখ করা সামনে থেকে।
হ্যাঁ, এই যে প্রি কোয়ার্টার এবং কোয়ার্টারের দুটো ম্যাচ হয়ে গেছে, কি মনে হলো এখনও পর্যন্ত?
এখনও পর্যন্ত আমাদের আগামী যে বছর টুর্নামেন্টগুলো সবসময় আমরা টুর্নামেন্ট ছাপিয়েছি, একটা বছরকে আরেকটা বছর ছাপিয়ে গেছে। তো এই শীতে শীতের মরশুমে এরকম আবহাওয়া খারাপ ছিল দুটো ম্যাচে, কিন্তু মানুষ যেভাবে আমাদের ভালোবাসায় ভরিয়েছে, যেভাবে এখানে টুর্নামেন্ট আমরা বারবার বলেছি পিএজে পরিচালিত হলেও এটা মানুষের টুর্নামেন্ট, ফুটবল প্রেমী মানুষদের জন্য করা। ওনারা যতদিন আমাদের সাথ দেবে এই টুর্নামেন্ট ততদিন চলবে।
কালকে তৃতীয় প্রি তৃতীয় কোয়ার্টার ফাইনাল, সেখানে একটা এই ankurhati paj gold cup-এর পুরনো দিনের সাথী নিবড়া ইয়ং হিন্দুস্তান, আর উল্টো দিকে থাকছে এবছরে মানে বহু বছর আগে খেলে যাওয়া সেই একতা ফুটবল ক্যাম্প। কি মনে হয় কালকের ম্যাচ কী হবে?
ও কালকের ম্যাচ অন্যতম সেরা ম্যাচ হতে চলেছে। এবারের টুর্নামেন্টের হয়তো এরকমই ম্যাচ দেখতে চাইছিল ফুটবলপ্রেমী মানুষরা, এবং সেই সুযোগটা কাল সোমবার এবং মঙ্গলবার দুটো দিনই। হিন্দুস্তান শুধু আমাদের মাঠে নয়, হিন্দুস্তান আমাদের হাওড়া জেলার যে কোনো ফুটবল টুর্নামেন্টই একটা দর্শক টানার একটা দল, সবাই ওদের খেলা দেখতে ভালোবাসে। একটা ফুটবল পরম্পরা আছে হিন্দুস্তানের, এবং তারা দল করে সবসময় জেতার জন্য, টুর্নামেন্ট জেতার জন্য। অর্থাৎ হিন্দুস্তানের দর্শক বুঝতেই পারছো কী হতে চলেছে। এবং একতা একতা আমজেদ্দার মতো ফুটবলাররা ওই টিমের সঙ্গে যুক্ত, ইমরান, এদের মতো মানুষরা ওই টিমের সাথে যুক্ত। এবং এখনও পর্যন্ত যে কটা দলকে দর্শক দেখেছে বা আমাদের কাছে যে আমরা তো কানে আসে বা আমরাও বুঝতে পেরেছি, একতাকে অনেক মানে ব্যালেন্স দল বলে মনে হয়েছে। মানে এরপরে বলছে আরও নাকি সুন্দর করে দল করছে ওরা। তো অবশ্যই হাড্ডাহাড্ডি একটা বিশাল মানে ডার্বি, মানে অঘোষিত ডার্বি না, আমি ঘোষিত ডার্বি বলছি, কালকে একটা ঘোষিত ডার্বি হতে চলেছে।
কালকের কথা তো গেল, মানে এর পরের দিন অর্থাৎ মঙ্গলবার তো আরও যে দুটো টিম নামছে সেখানে থাকছে এবছরে নতুনভাবে যুক্ত হওয়া যে পাঁচলা মীরবাজার রাইজিং ক্লাব, আর তার উল্টো দিকে থাকছে বিগত কয়েক বছরে এই টুর্নামেন্টে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠা করোলা জেকেএস বয়েজ। সেটা নিয়ে কী হবে?
দেখো, মীরবাজারও দেখিয়েছে তারা এগোতে পারে টুর্নামেন্টের আগে, এবং এবারে বোঝা যাচ্ছে না কি চ্যাম্পিয়ন হবে, কারণ সবাই এবারে চেষ্টা করছে সুন্দর খেলার, ভালো খেলার এবং জেতার জন্য। মীরবাজার চমক দিয়েছে, মীরবাজার সেকেন্ড রাউন্ডে পৌঁছেছে এবং জেকেএস বয়েজ সবসময় মানে এলাকার ইয়ং ছেলেদের পছন্দের টিম। মানে আজকে ইয়ং জেনারেশনের যদি পছন্দের টিম জেকেএস বয়েজ নাম শুনেই শুধু এক জায়গা না, করোলা জেকেএস বয়েজ আমরা বলছি, কিন্তু বিভিন্ন জায়গা থেকে জেকেএস বয়েসের দর্শকরা ছুটে আসে এবং একটা রঙিনভাবে আসে, তাদের হাতে পতাকা বা তাদের একটা জোশ আলাদা সবসময়, জানো নবযৌবনের দল যেহেতু, তো জেকেএস বয়েজ সবসময় এগিয়ে থাকে। আমাদের মাঠে যখনই এসেছে চমক দিয়ে নেমেছে। তো আমি আশা করব আগামী দিন ওদের ভালো হোক।
টুর্নামেন্ট সেক্রেটারি হিসেবে না, আমি একটা প্রশ্ন একদম ফুটবল প্রেমী হিসেবে জানতে চাই, কালকের ম্যাচ কতটা হাড্ডাহাড্ডি হবে এবং কতটা উপভোগ করবে?
আমি এটা বলতে পারি টুর্নামেন্টের যে কটা ম্যাচ কম বেশি অনেকের মধ্যে ভালো খারাপ হয়ে গেছে, কিন্তু পাঁচটা ম্যাচ আমি পরোক্ষভাবে বলতে পারি যে পাঁচটা ম্যাচ যে বাকি আছে সেটা কিন্তু অনেক মানে আকর্ষণ ফুট আকর্ষিত করার মতো ফুটবল হবে। কারণ আমাদের কাছে যেটা আমরা জানছি, প্রত্যেকটা দল মানে যেভাবে সাজাচ্ছে, যে বাজেট রাখছে, সেটা মানে কি বলবো ভালো খেলানোর জন্য অনেক বড় বড় ফুটবলারদের, তারা ফুটবলার এমনি অ্যাভেলেবেল কম এবারে কলকাতায়, তার মধ্যেও কিন্তু চেষ্টা করছে তাদের খেলানোর। তো অবশ্যই পাঁচটা ছটা টিম আর বাকি আছে, এদের মধ্যে থেকে কেউ একজন চ্যাম্পিয়ন হবে। তো সবকটা দলই কিন্তু হাড্ডাহাড্ডি মানে ফুটবল দেখতে পাবেন আপনারা দর্শকরা।
যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন এখনও পর্যন্ত প্রি কোয়ার্টার দেখেনি, কোয়ার্টারে দুটো ম্যাচ দেখেনি, হ্যাঁ, তাদের কি আহ্বান দেবে টুর্নামেন্ট কর্তৃপক্ষ তরফ থেকে?
দেখুন, অনেকেরই কাজের চাপ থাকে, অনেকেই সময় বার করতে পারে না, তো তাদের একটা টার্গেট থাকে এই ম্যাচগুলো দেখবো, এবং সেটা মনে হয় এসে গেছে সময়। এবার যারা দেখতে পারেননি কাজের চাপে বা যাই হোক সময় দিতে পারেননি, এবার যদি ফুটবল দেখার জন্য আসেন, পাঁচটা যে ম্যাচ বাকি আছে আপনারা আসুন, এই ম্যাচগুলো হতে চলেছে আকর্ষিত ফুটবলার। এবং আমাদের জানো খুব লাইটও বেড়ে যাবে, এরপরে লাইটের সংখ্যাও বাড়ছে, তো একটা আরও ঝলমলে মাঠ উপহার পাবে ফুটবলার আরও ভালো খেলার জন্য। এবং অবশ্যই ফুটবলাররা ভালো খেলা দর্শকদের জন্য, আর এই টুর্নামেন্টটাই দর্শক বেসিক, যেন দর্শকদের জন্যই আমরা এত সাহস পাই, এত কিছু করার উৎসাহ পাই। তো আপনারা আসুন, যারা এখনও আসেননি তারা আসুন, এবং যারা আসছে তাদের তো অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাদের পাশে থাকছো, এভাবে সাপোর্ট করছো।
একটা প্রশ্ন বারে বারে থাকে আমাদের কমেন্ট সেকশন বলো বা যেখানে হোক, সেটা হচ্ছে সময়। হ্যাঁ, খেলা ঠিকঠাক সময় শুরু হচ্ছে না বা এই সমস্ত কিছু, সেটা আগেও একবার উত্তর দিয়েছিলে, তাও দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে প্রায় বলা যেতে পারে, সেখানে কি উত্তর?
দেখো, দলগুলো বললে আগেও বলেছি যে নিজস্ব কোনো ফুটবলার নিয়ে নামে না। গত দিন আগেকাল মানে বড়গাছিয়া তমলুক একাদশের দুটো প্লেয়ার খেলা শুরু হলো তখন নটা বাজে, তখন নামছে, মানে তখন এ হয়ে গেছে, আমাদের জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে তখন নামছে। অনেক জায়গায় খেলা থাকে, এবার আমাদের এটা আমরা কঠোর হতে পারি না, তার কারণ এদের সাথে তো একটু বন্ড আপ করতে আমরাও বুঝতে পারি তাদের ব্যাপারটা, যে ফুটবলাররা আসতে দেরি করে, ওই জন্য দল অনেক খেলা একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, কারণ দল এসে গেছে আমরা নামিয়ে দিয়েছি, কিন্তু দল যখন আসে না তখন একটু দেরি হয়। আমিও বলবো আপনারাও একটু কমেন্ট করুন এই প্রচেষ্টাতেই, মানে না আমাদের সমালোচনা করে যে কিভাবে আমরা আগামী দিনে এই ম্যাচের টাইমটা বাড়াতে পারি, একটা নিয়ম করতে পারি। আমরা অনেক রকম করছি, চেষ্টা হচ্ছে না, তো আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিন, এদের প্রচেষ্টাতেই জানান, আমরা তার মেসেজ পেয়ে যাব যে হ্যাঁ এই আইডিয়াগুলো লাগালে হয়তো আগামী দিনে আমরা টাইমে করতে পারবো।
টিকিট মূল্য যে কী থাকছে, পরিবর্তন হচ্ছে বা এরকম একটা বহু প্রশ্ন আসছে বারে বারে যে টিকিট মূল্য কি বাড়ছে না কমছে বা কি একই থাকছে, এই প্রশ্ন কি?
গতবারে যা টিকিট মূল্য ছিল এবারে তো সেভাবেই চলছে, তো সেটাই থাকবে গতবারে যেটা ছিল। তো টিকিট মূল্য কোনো বাড়ার এ নেই, কিন্তু যা ছিল আগের বারে সেটাই এবারেও চলছে।
লাস্ট প্রশ্ন যেটা বলা যেতে পারে যে হ্যাঁ, ফাইনাল কে নেবে, কোন দল শেষ হাসি আসবে সেটা তো এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু কাল থেকে যে ম্যাচ শুরু হবে সেখানে দর্শকদের কি প্রভাব পড়তে পারে সেটা বলুন।
দর্শকদের প্রভাব মানে বুঝতে পারলাম না তুমি কী বলতে চাও।
হ্যাঁ, দর্শকদের প্রভাব মানে দর্শকরা কীভাবে ফুটবলটাকে উপভোগ করবে সেটা বলো।
দেখো, পিএজে মাঠের দর্শক, আমি অনেক জায়গায় আমরা খেলা দেখি বা অনেক দর্শকও রিভিউ দিয়েছে, তো আমাদের গোল্ড কাপে মানে দর্শক আসে কোনো রকম মানে ঝামেলা ছাড়াই নিজের মতো করে আসে, এবং যত ভিড়ই হোক আমরা ফাইনালে এমনকি দর্শক ভিতরে যা আছে বাইরে তার থেকে বেশি ঘোরাঘুরি করেছে। এরম সময়ও কিন্তু আমাদের প্রশাসনের সাহায্য না নিয়েও তারা কিন্তু নিজের একটা দায়িত্ববোধ নিয়ে কিন্তু মাঠ ছাড়ে। তো এখানে দর্শকদের বলতে হয় না, দর্শকরা জানে সুন্দর পরিবেশ, আর সুন্দর পরিবেশ তৈরি করে দিলে দর্শকরা জানে, মানুষ জানে যে কীভাবে তাকে রক্ষা করতে হয়। কারণ এটা আমরা একশো দুশো ভলেন্টিয়ার নিয়ে রক্ষা করছি না এই টুর্নামেন্টকে, আমাদের প্রত্যেকটা দর্শক আমাদের ভলেন্টিয়ার। তো এত বড় এত বড় টুর্নামেন্ট চলছে আজকে দশ বছর আমরা সাফল্যের সাথে, তোমরা হয়তো কদিন যুক্ত আছো, আমরা এক দুই তিন চার করে এগিয়ে গেছি, কিন্তু আমরা ছাপিয়ে গেছি একটা এককে দুই দুইকে তিন এভাবে, কিন্তু এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের মতো দর্শকদের জন্য।
কারণ সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এমনি এমনি হয়তো বলে না, বাঙালির ফুটবল গ্রামের বিভিন্ন প্রান্তে হয়, সেই সেরকম একটি হাওড়া জেলার অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত টুর্নামেন্ট হচ্ছে ankurhati paj gold cup. তার এবছরে দশ বছর এবং দশ বছরে কিন্তু জমজমাটি ম্যাচ শুরু হয়ে গেছিলো বেশ কিছুদিন আগে, মানে সাতাশে নভেম্বর থেকে। সাতাশে নভেম্বর তো হ্যাঁ, সেই সাতাশে নভেম্বর থেকে শুরু হওয়ার পরে কিন্তু প্রি কোয়ার্টারের রাউন্ড টপকেছে, কোয়ার্টার টপকেছে। এবারে কোয়ার্টারের সেকেন্ড রাউন্ড থেকে কিন্তু যারা নামছে তাদের খেলা নাকি অনেকেই ক্যালেন্ডারে মার্ক করে রেখেছে আমি দেখতে যাবই। সেটা দেখার পালা এটাই যে এই কোয়ার্টারগুলো থেকে কোন দুটো দল আবার উঠে যায় পরবর্তী রাউন্ডের জন্য। টুর্নামেন্ট কর্তৃপক্ষ যেমন মানে টুর্নামেন্ট সেক্রেটারি থেকে যেমন জানলাম, টুর্নামেন্ট কিন্তু প্রতি বছরই পুনরায় চেষ্টা করছেন তারাও যে বেটার করার। এবছর আশা করি আরও ভালো হবে। তাদেরও বক্তব্য যেটা লাইট নতুন করে লাগানো হচ্ছে এই রাউন্ডেই হয়তো দেখতে পাবেন আরও নতুন করে ঔজ্জ্বলতা বেড়ে যাবে টুর্নামেন্টের। সব কিছু নজর থাকবে আমাদের আর আপনাদেরও। তাই ফুটবলকে চাক্ষুষ করতে অবশ্যই চলে আসুন ankurhati paj football গ্রাউন্ডে। শুরু হয়ে যাচ্ছে একটা বলা যেতে পারে মহারণ, হ্যাঁ ফাইনালে ওঠার মহারণ, কারণ এইখান থেকেই প্রায় ফাইনালের পথ শুরু হয়ে যাচ্ছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।